পথে রাখে, সত্য পথে যাতে আল্লাহ মৃত্যু করে, এছাড়া আর আমার কোনো পরিকল্পনা নাই বাবা।
তুমি স্বাভাবিক জীবনে ফিরে যেতে চাও না?
না বাবা, আর ফিরে যাব কি? ফিরে যাওয়ার জন্য অনেক যুদ্ধ করতে করতে এই পথে চলে এসেছি বাবা, আর ফিরে নিবে কে?
ছেলে মেয়ে নেই তোমার?
বাবা একটা ছেলে আছে, ছেলে ছোট, ছেলে মাদ্রাসায় পড়ে, যতটুকু পারি খোঁজ খবর নেই, 11 বছর বয়স।
বয়স ওর কি খরচপাতি তুমি দাও, লেখাপড়ার খরচপাতি ওর খোঁজ খবর তুমি নাও?
বাবা পরিপূর্ণভাবে দিতে পারি না, যখন যতটুকু সমর্থ হয় ততটুকু দেই, যতটুকু পারি ছেলের খোঁজ খবর নেই। ওর মা আর কি আমার থেকে বেশি নেয়, ও উপার্জন করে, আমি উপার্জন কম করি বাবা, আমার তো উপার্জনই নাই। একজনে খুশি হয়ে যেমন কালকে হাইকোর্টে নোটিশের সময় আমাকে খুশি হয়ে 1000 টাকা এনে দিয়েছে, এই টাকা 1000 আমার কাছে আছে। যে কোনো একটা কিছু আমি একটা পরিকল্পনা করছি, যাবো ছেলেকে দেখতে, হয়তো আর 1000 টাকা হলে ছেলের কাছে একটা বার যাবো, এরকম আর কি। তাছাড়া বাবা আছে না যে একটা আমার এরকম কিছু নাই বাবা, কেউ দিলে সেটার উপরে আমার জীবনযাপন, এভাবেই আমি চলি
তাহলে তুমি ভবে ঘুরে ছেলেকে মাদ্রাসায় পড়াচ্ছ, তাহলে তোমার লাইফস্টাইল চেঞ্জ করা উচিত না?
বাবা। আমার লাইফ যাই থাক, সে তো সংসার।